যে অস্থির যুবকেরা শোনো হতাশাই শেষ কথা নয় যেন প্রতি রজনীর পরে হবে নতুন সূর্যোদয় এটি হচ্ছে মূল কথা নতুন সূর্যোদয় হবে আমাদের প্রধান শত্রুকে আমাদের প্রধান শত্রু হচ্ছে সরকার এটাকে আমাদের সবসময় মাথায় রাখতে হবে এটাকে মাথায় রেখে আমাদের কাজগুলো করতে হবে কারণ আজকে আমাদের সামনেই যে সংকট এই সংকটটা সর্বগ্রাসী সংকট একদিকে রাজনৈতিক সংকট অন্যদিকে আপনার অর্থনৈতিক সংকট আমরা দীর্ঘ বক্তব্যের কোনো অবকাশ নেই আমরা আমাদের সরকারের চরিত্র যারা আমাদের দখলদারী চরিত্র তাকে আমরা সম্পূর্ণভাবে চিনি জানি তার মূল্যায়ন আমরা করেছি এবং সে সে কীভাবে এই দেশের মানুষের সমস্ত আশাকাঙ্ক্ষাকে মনন্ত্রিত করছে সেটা আমরা প্রতিদিন দেখছি এই সরকারের যে অপকীর্তি এই অপকীর্তিগুলো এক কথায় বলে শেষ করা যাবে না বা তার এই সর্বসবে শেষ করা যাবে আমি সংখ্যা শুধু বলতে চাই যে প্রথম যে সর্বনাশটা সে করেছে সে হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক যে কাঠামো তাকে সে ধ্বংস করে দিয়েছে আগেও করেছিল এবার করেছে একটু ভিন্ন কায়দায় এখন একটু শিক্ষিত হয়েছে কিভাবে আপনার এটাকে একটা ছদ্ম আবরণ দেওয়া যায় সেই আবরণ দিয়ে গণতন্ত্রের একটা লেবাস পরি দিয়ে সে এই যে বাংলাদেশের যে রাজনৈতিক কাঠামো অর্থাৎ সংবিধানের ভিত্তিতে যেটা আমরা গঠন করেছিলাম সেটা সে ধ্বংস করে দিয়েছে এবং সত্যিকার অর্থেই একটা একদলীয় ফ্যাসিবাদী শাসন সে প্রতিষ্ঠা করেছে অন্যদিকে অর্থনৈতিকভাবে সমস্ত অর্থনৈতিক যে স্তম্ভগুলো যে কাঠামোটা সেটাকেও সে বিনষ্ট করেছে আপনারা যদি দেখেন যে আগে শুধু আমরাই কথা বলতাম যারা বিরোধিতা করতাম এখন কিন্তু দেশের প্রখ্যাত অর্থনীতিবিদরা তারা কথা বলতে শুরু করেছেন কারণ তারা দেশপ্রেমিক তারা দেখছেন যদি এটা চলতেই থাকে তারা এই দেশের আর কোনো অস্তিত্ব থাকবে না গতকাল দেখেছেন নবের যে আপনার আলোচনা হয়েছে সেখানে দেশের প্রখ্যাত অর্থনীতিবিদরা তারা অত্যন্ত পরিষ্কার করে বলেছেন যে নীতি নৈতিকতা বিবর্জিত যে অর্থনীতি তারা এগিয়ে নিতে চলেছে এটা দেশের ধ্বংস চা কিছু বয়ে আনবে না আমাদের প্রধান শত্রুকে আমাদের প্রধান শত্রু হচ্ছে এই দখলদারী সরকার এটাকে আমাদের সবসময় মাথায় রাখতে হবে এটাকে মাথায় রেখে আমাদের কাজগুলো করতে হবে এই দেশের মানুষ জেগে উঠেছে এ কথা বলার কোনো অবকাশ নাই যে তারা জেগে ওঠেনি আমরা দেখেছি কিভাবে মানুষ সাঁতরে নদী সাঁতরে সমাবেশে যোগ দিয়েছে এই আশায় যে পরিবর্তন হবে এই সরকারের পরিবর্তনের জনগণের একটা সরকার আসবে আমরা দেখেছি কিভাবে সমস্ত প্রতিবন্ধকতাকে এড়িয়ে তারা একশো মাইল সাইকেলে চড়ে কেউ হেঁটে তারা সেই সমস্ত সভা সমাবেশগুলোতে যুক্ত হয়েছেন আজকে যারা মনে করছেন যে মানুষ এখনো জেগে ওঠেনি আমি সবিনয়ে তাদের বলতে চাই যে মানুষ জেগে উঠেছে আমরা হয়তো সেই তাদের জেগে ওঠাটাকে কাজে লাগিয়ে চূড়ান্ত যে আপনার বিজয় অর্জন করা সেটা আমাদের এখনো সম্ভব হয়নি কিন্তু এই ধরনের আন্দোলন যখন হয় সেটা একবারেই যে সব হয়ে যায় এটা মনে করার কোনো কারণ নেই আপনি আমাদের দেখুন আমরা পাকিস্তান আমলে অর্থাৎ ষাটের সত্তরের দশকে আমরা কিন্তু বহু আগে থেকেই পাকিস্তান সরকারের বিরুদ্ধে আন্দোলন শুরু করেছিলাম সংগ্রাম শুরু করেছিলাম সফল হয়েছি আমরা উনিশশো একাত্তর সালে এসে সেই উনিশশো একাত্তর সালের চরিত্রটা মনে রাখতে হবে আমাদেরকে এবং সেই সময় দীর্ঘ আন্দোলন করে উনসত্তরের আন্দোলন হয়েছে তার আগে বাষট্টির আন্দোলন হয়েছে এরপরে আপনার সেই একাত্তর সত্তর থেকে একাত্তর এসেছি ঠিক একইভাবে সুরেশ্বরের বিরুদ্ধে যখন আমরা আন্দোলন করেছি অনেকগুলো আন্দোলন হয়েছে সেই আন্দোলনের মধ্যে সবগুলোই সফল হয়নি শেষে এসে নব্বইয়ের এর সাথে সফল হয়েছে এই জিনিসগুলোকে মাথায় রেখে ওই জন্য কিছুক্ষণ আগে যেটা জামাল ভাই বললেন জামাল ভাই আসলে আমি ওনাকে সবসময় বলি যে উনি আসলে কবিতা লিখলে আরও ভালো করতে বেসিক্যালি আমি যখন ছাত্র যখন আমি তো তার শিষ্য উনি আমার নেতা তিনি প্রায় যে বক্তৃতার মধ্যে যে কথাটা বলতেন যদি কবিতার মতো করে বলতে পারতাম আসলেই উনি এখনও সেই জায়গায় আছেন মানুষের জন্য তাকে অত্যন্ত ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই যে এখনও তার সেই রোমান্টিক মনটা থেকে গেছে এবং সেই কবিতার মতো করে বলতে চান বুলবন খান বাবু আমাদের সহপাঠী ছিলেন তিনি ওই কবিতা লিখে ধরনের খুবই আলোড়ন সৃষ্টি করেছিল আমরা সেই কবিতার দুটো লাইন আমরা সেটা পোস্টের হাতে লিখে পোস্টে লিখে আমরা সব জায়গায় ছড়িয়ে দিতাম যে অস্থির যুবকেরা শোনো হতাশাই শেষ কথা নয় যেন প্রতি রজনীর পরে হবে নতুন সূর্যোদয় নতুন সূর্যোদয় হবে এবং সেইখানে আমাদেরকে অবশ্যই পৌঁছতে হবে আমরা সংগ্রাম করছি লড়াই করছি আমাদের ইতিমধ্যে অনেক অর্জন হয়েছে সবচেয়ে বড় অর্জন হয়েছে আমরা বিভিন্ন রাজনৈতিক দলগুলোকে একের জন্য একটা চিন্তার আছে বিভিন্নভাবে কেউ বাম চিন্তা কেউ ডান চিন্তা অতিভাম চিন্তা সবগুলোকে মিলিয়ে কিন্তু আমরা একটা আন্দোলনে একমত হয়েছি এবং সেই আন্দোলন আমরা শুরু করেছিলাম সেই আন্দোলন আমাদের এখনও চলছে এবং সেই আন্দোলন নিঃসন্দেহে আরও বেগবান হবে অতি শীঘ্র জনগণ একটা জিনিসে স্থির তারা এই সরকারকে চায় না এটা হচ্ছে মূল কথা এই কথাটা আমাদেরকে বিশ্বাস করতে হবে আমরা কি করে সেই জনগণের যে না চাওয়ার যে যে আপনার যন্ত্রণা তাদের সেই না চাওয়ার যে ইচ্ছা সেইটাকে আমরা কী করে ইতিবাচক কাজে নিয়ে গিয়ে আমরা এটাকে তাদেরকে পরাজিত করব সেই কাজটি আমাদেরকে করতে হবে এবং অত্যন্ত আনন্দের সঙ্গে আমি বলি যে এই আন্দোলনে কিন্তু কোনো রাজনৈতিক দলই এই সরকারের পক্ষে থাকেনি তারা এই নির্বাচনকে সমর্থন করেনি এটা এই একটা বড় সাকসেস কোনো দলই না যা যে দলই করে তারা কিন্তু করেনি একমাত্র এই জাতীয় পার্টি ছাড়া আর কেউ কিন্তু সেই নির্বাচনে অংশগ্রহণ করেনি তথাকথিত নির্বাচনে সেই জন্যেই আমি সবসময় বলি গণতন্ত্রকে পুনরুদ্ধার গণতন্ত্র এখানে আছে সেটা আমরা কখনো বলি না এই গণতন্ত্র নেই সেটাকে পুনরুদ্ধার করতে হবে ভোটের অধিকারগুলোকে ফিরিয়ে আনতে হবে এবং আমাদের অন্যান্য যে সময় গণতান্ত্রিক অধিকার আছে সবগুলোকে ফিরিয়ে আনতে হবে সেই লক্ষ্যে আমরা সংগ্রাম করছি সেই লক্ষ্যই আমরা সংগ্রাম করতে থাকি শুধু একটা কথা আমি আপনাদেরকে অনুরোধ করব। যে আপনারা এমন কোনো কথা বলবেন না যাতে এই ঐক্যে কখনো কখনো আপনার বিনষ্ট সৃষ্টি হয় কোনো ঐক্যের বিভক্তির সৃষ্টি হয় সবাইকে নিয়ে আসতে হবে এখন আমাদের প্রধান শত্রু তো হচ্ছে এই সরকার যারা আমাদের সব কিছুকে ধ্বংস করে দিচ্ছে এই সরকারকে দূরে সরিয়ে ফেলে ফেলে দেওয়ার জন্য আমাদেরকে সবাইকে নিয়ে একসাথে কাজ করতে হবে আমরা কাজ শুরু করেছি আমি বিশ্বাস করি যে আমরা সেখানে সফল আমি মান্না সাহেবকে ধন্যবাদ জানাতে চাই সাকি সাহেবকে ধন্যবাদ জানাতে চাই আমি আমাদের নুরুল সাহেবকে ধন্যবাদ জানাতে চাই আমাদের জামাল ভাই আছেন জামাল আহ আমাদের আখন্দ সাহেব আজকে সবাই এখানে এসে যে কথাগুলো বলেছেন সুর একটাই সুর হচ্ছে যে আমরা এই সরকারকে আর দেখতে চাই না সরকারকে সরিয়ে জনগণের একটা শাসন আমরা প্রতিষ্ঠা করতে চাই যেন সত্যিকার অর্থে গণতান্ত্রিক চর্চা থাকবে গণতান্ত্রিক অধিকারগুলো থাকবে গণতন্ত্র আমরা প্রতিষ্ঠা করতে সহম হব আজকের দিনে আমার এই আমাদের যে কৌশল তো সমস্যা বদলাতে পারে কিন্তু লক্ষ্য তো আমাদের এক আমাদের লক্ষ্য একটাই সেই লক্ষ্য হচ্ছে এবং সেই কৌশলে হয়তো আমাদের আলোচনা হবে আলোচনা করে আমরা আবারও সেই দিকে এগিয়ে যাব আন্দোলন চলছে আন্দোলন চলবে প্রতি মুহূর্তে আন্দোলন চলছে এই আন্দোলনকে আমাদেরকে আরো শক্তিশালী করে সামনের দিয়ে জনগণদের সম্পৃক্ত আছে আপনাকে জনগণকে আরো আবার জানিয়ে তুলতে হবে এ কথা সত্য যেটা মান্না সাহেব বলেছেন যে তরুণ যুবকদের আমি আবার সবসময় কথা বলে আবারও তরুণ আর যুবকদেরকে এগিয়ে আসতে হবে এই দেশের যে আন্দোলন করছি এটা শুধু আমাদের জন্য নয় এটা এই দেশের জন্য এই দেশকে রক্ষা করার জন্য আমাদের স্বাধীনতা সার্বত্রকে রক্ষা করার জন্য গণতন্ত্রকে রক্ষা করার জন্য আমি তাদের প্রতি আহ্বান জানাই যেই যেখানে আছেন যে অবস্থায় আছেন সবাই একসাথে এসে আসুন আমরা সবাই একসাথে এই লড়াইটা করি এই লড়াইয়ে আমরা আমাদের দেশকে রক্ষা করি আমাদের সংবিধানকে রক্ষা করি আমাদের মানুষকে রক্ষা করি Çok güzel oldu. Selamünaleyküm.